এই যে শহীদ আজাদ রুমি গ্রন্থাগার প্রতিষ্ঠিত হয়েছে বেশ কয়েক বছর হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এটা কোনো প্রাতিষ্ঠানিকভাবে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাজ নয়। যেটা আমরা সবসময় চিন্তা করেছি যে স্টুডেন্টরাই আসল বড় মেসেঞ্জার এবং ওদের হাতেই মহৎ কাজগুলো হয়। এবং ইউনিভার্সিটিতে 2, 4, 5টা স্টুডেন্টদের দায়িত্বে লাইব্রেরি হবে না, হলগুলোতে হবে না, এটা কিন্তু ভাবা যায় না। কিন্তু সেই একটা খরা যখন চলছে, খরার সময়ই ইচ্ছা সংগঠনটি চিন্তা করলো যে তারা একটা লাইব্রেরি গড়ে তুলবে। এটা খুব উৎসাহ জাগালো, আমরাও এগিয়ে গেলাম এবং একটা ছোট্ট অঙ্কুর এ আজকে কয়েক বছরের মধ্যে সেটা বেশ বড়ই হয়েছে আমরা বলবো, এবং যেটা এইভাবে এগিয়ে গেলে একটা বড় লাইব্রেরি হিসেবে অহংকারও করতে পারবে। এবং আমি শুনেছি যে প্রতি বছরই পাঠকের সংখ্যা বাড়ছে, তাদের বইয়ের সংখ্যাও বাড়ছে, পাঠকের সংখ্যা বাড়ছে। এরা বিশেষ উৎসাহ নিয়ে পাঠকরা সেখানে পড়াশোনা করছে। এটা চেয়ে শুভ লক্ষণ আর কিছু হতে পারে না। আবার এই যে আজকে বইমেলা চলছে এখানে, এই বইমেলার আয়োজনের সাথেও এরা যুক্ত। অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের ছাত্রের পরিচিতির সাথে সাংঘাতিক মানানসই এই বইমেলা এবং আজাদ রুমি গ্রন্থাগার, সেটা সফলভাবে এগিয়ে যাচ্ছে। এর সাফল্য আমি তো সবার মতোই আশা করব। ভবিষ্যৎ পরিকল্পনা তো আসলে এই ছাত্ররাই করবে যারা এটা নিয়ে আসছে। যেহেতু লাইব্রেরি করেছে, ওদের স্বপ্নই থাকবে লাইব্রেরিটা অনেক বড় হোক এবং শুধু পড়া নয়, পড়ার সাথে সাথে জ্ঞান বিকাশের নানা দিকগুলো যাতে এই লাইব্রেরির সূত্র ধরে বেড়ে উঠতে পারে, ওই চিন্তা ওরাও করছে এবং আমরা সাফল্য আশা করব।